আসসালামু আলাইকুম। আজকে রান্না করব গরুর পায়া বা নলা। প্রেসার কুকারে কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজে কিভাবে গরুর পায়া রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই গরুর পায়া খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। এভাবে গরুর পায়া রান্না করলে পরিবারের সবাই খুব পছন্দ করবে এবং তৃপ্তি সহকারে খাবে। চলুন তাহলে কিভাবে গরুর পায়া রান্না করা যায় তা দেখে নেই। গরুর পায়া রান্না করার জন্য আমি এখানে গরুর পায়াগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় করেও কেটে নিতে পারেন। এরপরে আমি এই পায়াগুলো ধুয়ে পরিষ্কার করে হালকা গরম পানি দিয়েও ধুয়ে নিয়েছি। এখন আমি এই পায়াগুলো একটা প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। পায়াগুলো প্রেসার কুকারে আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি পায়াগুলোর ভিতর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপরে আমি দিয়ে দিচ্ছি দুইটা রসুন কুচি, দিয়ে দিচ্ছি বাটা মশলা এক চামচের মতো, জিরা বাটা দুই চামচের মতো, আদা বাটা দুই চামচের মতো, রসুন বাটা। এখানে কিন্তু মশলাটা আমি আমার অনুযায়ী দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। যেহেতু নেহারি রান্না করব সেজন্য মশলা পরিমাণটা একটু কম হলেও কোনো সমস্যা নেই। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা বাটা এক চামচের মতো। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণমতো লবণ, আর দিয়ে দিলাম পরিমাণমতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ, ছয় থেকে সাতটা কাঁচামরিচ। শুকনো মরিচ আর কাঁচামরিচটা নেহারিতে দিলে কিন্তু হালকা একটা ঝাল হয়, এতে খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। এরপরে দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আট থেকে দশটা কালো গোলমরিচ। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচের মতো রান্নার তেল। দিয়ে আমি এখন মশলার সাথে ভালো করে পায়াটা মিশিয়ে কিছুক্ষণ জাল করে কষিয়ে নেব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এরকম করে আমি পায়াটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন মশলাতে তেল ছেড়ে দেবে, এখন আমি এতে দিয়ে দেব পরিমাণমতো পানি। যেহেতু আজকে নেহারি রান্না করব সেজন্য পানির পরিমাণটা একটু বেশিই লাগবে, আমি সেই অনুযায়ী পানিটা দিয়ে দিচ্ছি। এরপরে যখন পানিতে বলক চলে আসবে, এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে আমার দেওয়া হয়ে গেছে। এরপরে আমি এটাকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো জাল করে নেব, তাহলে ভালোভাবে নেহারিটা কুক হয়ে যাবে এবং খুব সুন্দর করে রান্না হয়ে যাবে। তো পঁয়তাল্লিশ মিনিট পরে আমি প্রেসার কুকার থেকে একটা ফ্রাই প্যানে নেহারিটা ঢেলে নিয়েছি। একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আরেকটু সময় নিয়ে জাল করে এই নেহারির স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য আমি একটা বাগার দিয়ে নেব। এর জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের ভিতর দিয়ে দিচ্ছি আমি চারটা শুকনো মরিচ ফোড়ন। শুকনো মরিচটা কিন্তু আমি এখন একটু হালকা ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি আর দুইটা রসুন কুচি। দিয়ে আমি তেলের সাথে পেঁয়াজটা ভালো করে মিশিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার করে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচ সহ এই বাগারটা নেহারির ভিতর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন নেহারির সাথে বাগারটা ভালো করে মিশিয়ে আরও পাঁচ মিনিটের মতো জাল করে নেব। পাঁচ মিনিটের মতো আমার জাল করা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে একটু ঠান্ডা করে নিয়েই পরিবেশন করে নিচ্ছি। আজকে আমি এটা পরিবেশন করব পাতলা রুটির সাথে। আপনারা চাইলে কিন্তু রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। এই নেহারিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার হলে এভাবে বাসায় ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন।